মানুষের জীবনটা সত্যি বড়ই অদ্ভুত। যখন ছোট ছিলাম তখন ভেবেছিলাম যে কবে বড় হব, কবে নিজের ইচ্ছে মতো সব কিছু করতে পারবো, কবে নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবো, তো সেটাই। আর এখন যখন বড় হয়েছি এখন ভাবছি হয়তো আগেই অনেক ভালো ছিলাম, ছোটোবেলাটাই হয়তো অনেক বেশি মজার ছিল, সব বন্ধুবান্ধব নিয়ে কাটিয়েছি, সেটাই হয়তো অনেক বেশি ভালো ছিল। যখন গাছের পাতাকে টাকা ভেবে খেলতাম, পুতুলের বিয়ে বিয়ে খেলতাম, তখনই হয়তো জীবনটা অনেক বেশি ভালো ছিল। তো সেটাই, আমরা মানুষরা এরকমই, কোনো কিছুতেই কখনোই সন্তুষ্ট থাকতে পারি না। ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবছি হয়তো ছোটোবেলাটাই অনেক বেশি ভালো ছিল। তো এরকমই হয়, আমরা সত্যি কোনো কিছুতেই কখনোই সন্তুষ্ট থাকতে পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়, আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট করে বলছি, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, আমাকে ছোটো বোন হিসেবে ভালোবাসা দিতে পারেন। সবার কাছে এটা আমার রিকোয়েস্ট থাকলো, কারণ আপনাদের ভালোবাসা পেতেই কিন্তু আমি ইউটিউবে এসেছি, আর আপনাদের ভালোবাসা ছাড়া সেটা কখনোই সম্ভব নয়। তো আপনারা চাইলে কিন্তু একটি সাবস্ক্রাইব করেই দিতে পারেন, কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু একেবারেই বিনা পয়সা, সেটাতে কিন্তু কোনো রকমের কোনো টাকা পয়সা খরচ হয় না, তাই না? তো অবশ্যই ভালোবেসে আমার পাশেই থেকে যেতে পারেন। তো সকালে উঠলেই আমাদের প্রতিদিনের সংসারের কাজকর্মগুলো শুরু হয়ে যায়। আর আমি যেহেতু আমার daily lifestyle vlog share করি, তো সেজন্যই এর বাইরে হয়তো আমি কোনো কিছু শেয়ার করতে পারি না, কারণ আমার এই ছোট্ট সংসারের ছোটোখাটো কাজগুলো আমি কি করি না করি সেটাই কিন্তু আমি সবার মাঝে শেয়ার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ছোট্ট সংসারে কিন্তু কেউ নেই, আমরা শুধু তিনজন, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমি। তো এই তিনজনের আর কতটুকুই বা কি থাকবে, তো সেটাই, তো অল্পটুকুই হয়তো রয়েছে আমার কাছে, তো সেটুকুই নিয়ে আমি সবসময় চেষ্টা করি সবার মাঝে তুলে ধরার। আমি কিভাবে আমার প্রতিদিনের কাজগুলো করে থাকি, কিভাবে আমার দিনটাকে আমি উপভোগ করে থাকি, তো সেটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আর সবাই অনেক অনেক ভালোবাসা দেয়, আমার ভিডিওগুলো ভালোবেসে দেখে, আমাকে অনেক সাপোর্ট করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো সেটাই। তো এদিকে অনেক কাজ করে নিয়েছি। প্রথমে যে কাজটা আমি করেছি সেটা হলো আমার সোফাটাকে গুছিয়ে নিয়েছি, যেটা আমার প্রতিদিনের কাজ। সেটা যে আমাকে কতবার গুছিয়ে রাখতে হয়, ঠিক করতে হয়, তার কোনো শেষ নেই।
তো ফার্স্ট টাইম সকালবেলা সেটা একবার মাস্ট করতেই হয়, তো সেটা করে নিলাম। আর তারপরেই হচ্ছে আমি এখন চলে এসেছি আবিরের টিফিন রেডি করতে। তো আজকে বলেছে ফ্রুট নিয়ে যাবে, তো সেটাই। আর ওর বাবা কিন্তু বাড়ি চলে এসেছে, ও যেহেতু কয়েকদিন ছিল না, তো বলেছিলাম আমি কালকে সন্ধ্যার দিকে চলে আসবে, তো সন্ধ্যার দিকে চলে এসেছিলো। তো অনেক কিছুই নিয়ে এসেছে, ফ্রুট নিয়ে এসেছে, তারপরে আরও খাবার অনেক কিছুই নিয়ে এসেছে। তো সেটাই, তো যেহেতু আছে ফ্রুট, তো আবির বলেছে যে আজকে আমাকে ওগুলোই দিয়ে দাও। আর অরেঞ্জটা কিন্তু আবিরের অনেক বেশি পছন্দের, তো সেটাই কিন্তু ওকে দিয়ে নিচ্ছি অরেঞ্জ, আর সাথে একটু পেয়ারা দিয়ে নিলাম। আর এদিকে ওকে কমপ্লিট করে দিয়ে আমি কিন্তু ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমার এই যে সব কিছু কাজ আমি কিন্তু ভালো করে গুছিয়ে করে নিয়েছি, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, তো সব কিছু করে নিয়েছি। তো হয়তো দেখতে পেলেন ঘরটা এখনও পর্যন্ত ভেজা ভেজা রয়েছে, একটু এখনও ভালো করে শুকায়নি। তো এখন প্রায় এগারোটার মতো বাজে, আমার কিন্তু এদিকের সব কাজই প্রায় কমপ্লিট হয়ে গেছে আর সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখনও পর্যন্ত কিন্তু আমার রান্নাটা বাকি আছে, তো এখন শুধু সেটাই করে নেব। তো এই যে আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এই যে হাজব্যান্ড কিন্তু এনে দিয়েছিল এখানে কিছু ধনিয়া পাতা আর সাথে হচ্ছে পেঁয়াজ কলি। আর এইটুকু পেঁয়াজ কলির দাম কিন্তু অনেক, এইটুকু পেঁয়াজ কলির দাম মাহা কুড়ি টাকা ছিল। আমি তো অবাক হয়ে গেছি যে এইটুকুর দাম বলে কুড়ি টাকা, আমার মনে হচ্ছিলো দশ টাকার মতো হবে। তো সেটাই, কিছু করার নেই, এখন সবজির কিন্তু অনেক দাম। আর এই যে এখানে কিন্তু চিকেন নিয়ে এসেছে, আর সেটাও কিন্তু আমি ভালো করে ধুয়ে ওখানে রেখে দিয়েছি। তো বললাম আমি এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর শুধু এখন ওটাই রান্না করব, তরকারিটা রান্না করব। এখানে ভাত একটু সবজি, তো সেটা অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে। আর আমার যেহেতু খেতে হবে, তো সেজন্য আমি কিন্তু আমার জন্য এটুকু করে নিয়েছি, আর এখন শুধু রান্নাটা করে নেব। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমিও সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, সবার পাশে থাকার চেষ্টা করি, কিন্তু হয়তো কোনো সময় হয়ে উঠতে পারে না। কিন্তু প্লিজ আপনারা কেউ মনে কিছু করবেন না, সবাই আমার পাশে থাকবেন। আমার হয়তো অনেক নেটের প্রবলেম হয় সেজন্যই, তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এই যে এদিকে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আর যেহেতু চিকেন রান্নাটা আমি প্রায় রেসিপিতে দেখিয়ে থাকি, সেজন্য আর বেশি কিছু আজকে শেয়ার করিনি। তো এই যে রান্নাটা কিন্তু আমি সব কিছু দিয়ে নিয়েছি, অলরেডি সবাই জানে চিকেন কিভাবে রান্না করে, তো কি কি মশলা লাগে সবাই জানে অলরেডি, কি বলবো। তো সেটাই এখন শুধু আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, সেটা একটু শেয়ার করলাম।
তো যাই হোক, আমার চ্যানেলে যখনই কোনো নতুন ফ্রেন্ড কমেন্ট করে বা আমার নতুন কোনো ভিউয়ার্স যখনই আমাকে কমেন্ট করে, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করি তার পরিবারে গিয়ে দেখা, সে সে কতটা এগিয়ে গিয়েছে বা কত কতটুকু এগোতে পেরেছে বা পারেনি। আর আমি কিন্তু অবশ্যই চেষ্টা করি তাকে সাপোর্ট করার। তো অবশ্যই যদি কেউ থাকো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই কিন্তু সাপোর্ট করার চেষ্টা করব। তো এখন আমার পরিবারে অনেক নতুন নতুন বন্ধু অ্যাড হচ্ছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। তো এখন আমি আমার কতগুলো প্রিয় আপুর কমেন্ট পড়ে নেব। যেমন ইশালস মম লাইফস্টাইল থেকে কমেন্ট করেছিল, লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েছিলাম আপু, আসলে বিয়ের পরে একা থাকা খুবই কষ্টের, দোয়া করি ভাইয়া যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে, ভালো থেকো। তো আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যি আমরা যারা একা থাকি, একা সংসারে থাকি, তারাই বুঝে যে একা থাকার যে কতটা জ্বালা, কত কষ্ট। তো সেটাই আমরা হয়তো ভাবি যে যারা একা থাকে, অনেকেই ভাবে যে একা থাকে অনেক ভালো আছে, হয়তো সব কিছু মানে একাই করতে হয়, একাই সব কিছু খেতে পারে, তো সেটাই অনেকে এটা ভাবে। কিন্তু যারা একা থাকে তারাই কিন্তু আসলে বুঝে যে কতটাই মানে কষ্ট, কষ্টদায়ক। যখন একটা বিপদে পড়ে তখনই কিন্তু আরও বেশি বোঝা যায় যে একা থাকার কষ্টটা। তো এখন অনেক নতুন নতুন ফ্যামিলি অনেক অ্যাড হচ্ছে, অনেক নতুন নতুন ভিউয়ার্স। তো আমার নতুন নতুন যারা ভিউয়ার্স অ্যাড হয়েছে, তো আমি তাদের নামগুলো এখন বলছি। তো এখানে হচ্ছে পুতুল ঘর থেকে অ্যাড হয়েছে, তারপর হচ্ছে মাম্মাস মানহা থেকে অ্যাড হয়েছে, তারপরে এসেছে মিস্ত্রি ঘর বিডি থেকে, তারপরে হচ্ছে আসিফ ভাই, আসিফ ভাই কিন্তু অনেক সাপোর্ট করে আমাকে সব সময়। তারপর হচ্ছে বাংলা জিকে ডায়েরি বুকস থেকে এসেছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমাকে। তারপরে ভিলেজ কুকিং বাই রুমা, তো রুমা আপু অলরেডি আমার অনেক আগেরই বন্ধু, তো রুমা আপু আমাকে কিন্তু অনেক সুন্দর একটা কমেন্ট করেছিল। তো এখন আমি রুমা আপুর কমেন্টটা পড়ে নিচ্ছি। তো আপু লিখেছে, সত্যি আপু তোমার কথাগুলো একদম রাইট, জীবনের পরীক্ষা দিতে দিতে জীবনটা কখন যে শেষ হয়ে যাবে তার ঠিক নেই। তোমার ঘরটা খুবই সুন্দর, বাচ্চার জন্য টিফিন টিফিন রেডি, ভর্তাটা ভালো ও ভালো হয়েছে, ভালোই হয়েছে। তারপরে কেক কাটার আয়োজন, সেটাও ভালো লাগলো আপু। তো আপু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সত্যি আপু আমাদের জীবন মানেই শুধু পরীক্ষা, কত যে পরীক্ষা দিতে হবে এই ছোট্ট জীবনে তার কোনো মানে শেষ নেই। তো সেটাই, কিছু করার নেই, জীবন মানেই কিন্তু সংগ্রাম, প্রতিটি মুহূর্ত আমাদের সংগ্রাম করেই লড়তে হয়। তো যাই হোক, এদিকে অনেক গল্প করে নিয়েছি আর তার ফাঁকে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি যেগুলো আমি হয়তো বলতে পারিনি। তো আমার কিন্তু এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, চিকেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু মানে দুটো মানুষ, সেজন্য কিন্তু আমি বেশি কিছু রান্না করি না, আমার প্রত্যেকটা ভিডিওতে হয়তো আমি বলে থাকি এই কথাটা। তো সেজন্যই শুধু চিকেন রান্না করেছি আর একটু সবজি ছিল, তো সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে।
আর তারপরে কিন্তু এদিকে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এর আগেও সকালবেলা প্রচুর কাপড় কেচে দিয়েছিলাম, কারণ হাজব্যান্ড যেহেতু ডিউটিতে গেছিলো তো অনেকগুলো কাপড় নিয়ে গেছিলো, মানে বিছানা চাদর থেকে শুরু করে সব কিছুই নিয়ে গেছে, তো অনেকগুলোই আমি কেচে দিয়েছিলাম। তো অলরেডি সেগুলো শুকিয়ে গেছে, কারণ এত পরিমাণে রোদ দিয়েছে, তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে রোদ, তো সেই জন্যই তো তারপরে কিন্তু ওগুলো আমি নিয়ে এসেছি। আর এটা কিন্তু আমি গোসল করার পরেই কিন্তু আমি ছাদে গেছিলাম, আর সেই কাপড়গুলো কিছুটা মানে অল্পটুকুই কাপড় ছিল সেগুলো আমি কেচে দিয়েছি। আর সাথে কিন্তু হাজব্যান্ডের জুতাটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটার জন্য একটা মানে হাজব্যান্ডের একটা কথা এখন মনে পড়ে গেল, তো সেটাই শেয়ার করছি। যখন ও বাড়ি আসছিল তো তখন বলছিল যে মানে জুতো থেকে এত পরিমাণে গন্ধ বেরোচ্ছে, যেহেতু প্রায় তিন তিন দিন থেকে বাইরে ছিল, তো সেজন্যই হয়তো সেগুলো তো ধোয়া হয়নি, মানে মোজাগুলা তারপরে জুতাগুলো প্রচুর পরিমাণে কিন্তু গন্ধ ছিল। তো আমি বলছি এত পরিমাণে গন্ধ, তো যখন বলছিল যে তুমি আমার জুতাগুলো ধুয়ে দাও আমি তোমাকে পঞ্চাশ টাকা দেবো, তো এটা শুনে আমার অনেক বেশি হাসি পাচ্ছিল যে আমি ওটা ধুয়ে দিলে নাকি আমাকে পঞ্চাশ টাকা দেবে। তো আমি তখন যখনই আমাকে বলেছি আমি কিন্তু মানে মনে মনে ভাবছিলাম যে তখনই কিন্তু আমাকে নিজেকে মানে কাজের লোক মনে হচ্ছিলো যে কাজের লোকগুলো হয়তো এভাবে ধুয়ে দিলে টাকা নেয়। তো সেটাই আমি বলেছি যে আমি কি কাজের লোক যে আমি টাকা টাকা নেব ধুয়ে দিলে। তো ওটা তো আমি ভালোবেসেই ধুয়ে দেবো না, আমার হাজব্যান্ড বলে কথা, ধুইতে আমাকে তো আমাকেই তো করতে হবে। তো সেটাই। তারপরে কিন্তু অনেক এসেছে, বলেছে যে আমি তো ভালোবেসেই দেবো, আমি কাজের লোক হিসেবে কেন দিতে যাব, আমি কিন্তু ভালোবেসেই তোমাকে টাকাটা দিতে চেয়েছি। তো আপনাদের কাছে কি মনে হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো যাই হোক, এই যে এখানে হাজব্যান্ড হচ্ছে কিছু ঠেকুয়া নিয়ে এসেছিলো, আর সেগুলো এখন আমি গুছিয়ে নিলাম, একটা কন্টেনারে রেখে দিলাম, আর বাকিটা কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, হয়তো আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তো কিছু করার নেই আমার। আমি প্রতিদিনই চেষ্টা করি ছোট ভিডিও দেওয়ার, কিন্তু আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, তো প্লিজ সবাই একটু কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি অলওয়েজ সবার জন্য দোয়া করি, সবাই যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।